আজ তৈরি করব কাঁচা আলু দিয়ে dosa. কাঁচা আলুর dosa যে খেতে এতটা সুস্বাদু হয় সত্যি বন্ধুরা আগে একদমই জানতাম না। তৈরি করা যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আপনারা একদিন হলো বাড়িতে এই ধোসাগুলো তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন বারবার খেতে চাইবেন। আর সঙ্গে থাকবে খুবই চটপটা মুখরোচক একটি চাটনি রেসিপি। কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা অবশ্যই আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি এখানে বড় সাইজের একটা কাঁচা আলু ছোট ছোট টুকরো করে নিয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা মিক্সি জারের মধ্যে কাঁচা আলু দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প একটু আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন ভালো করে পেস্ট করে নেব আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, একদম মিহি করে পেস্ট তৈরি করে নিলাম। এখন আমি এই পেস্টটার মধ্যে এক কাপ সুজি দিয়ে দিচ্ছি আর যেই কাপ মেপে সুজি দিয়েছিলাম সেম কাপ মেপে দেড় কাপ জল দিয়ে দিলাম। আবারও ভালো করে মিক্সিটা একটু ঘুরিয়ে নিয়েছি, তাহলে সুজিও খুব ভালো করে পেস্ট হয়ে যাবে। এখন আমি এই পেস্টটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে দেব থ্রি টেবিল স্পুন ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি যতটুকু সুজি দিয়েছিলাম তার তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম ময়দা আর অল্প একটু বেসন দিয়ে দিলাম। এখানে আমি প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো বেসন দিয়ে দিলাম। এইভাবে যদি আপনারা অল্প একটু বেসন দিয়ে দেন তাহলে দেখবেন ধোসার ফ্লেভারটাও খুব ভালো আসবে আর কালারটাও খুব সুন্দর আসবে। আর দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ততক্ষণে আমি চাটনিটা তৈরি করে নেব। একটা টমেটো কেটে নিচ্ছি আর নিয়ে নিলাম চার থেকে পাঁচ কোয়া রসুন। আপনারা যদি চাটনিটা আরেকটু বাড়িয়ে তৈরি করতে চান তাহলে রসুন আর টমেটো আরেকটু বাড়িয়ে নিয়ে নিতে পারেন। এখন চুলার উপর একটা কড়াই বসিয়ে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম রসুন আর টমেটোগুলি আর দিয়ে দিলাম দু চামচ সাদা তিল। একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম আর অল্প একটু আস্ত জিরে দিয়ে দিলাম। এখন ভালো করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু সময় ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। বন্ধুরা, নুনটা আপনারা প্রথমে দেবেন না, প্রথমে টমেটো, সাদা তিল আর রসুন ভালো করে ভেজে নেবেন, তারপরে নুনটা দেবেন। এখন মিহি করে পেস্ট তৈরি করে নেব। আর আপনারা অবশ্যই একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর পেস্টটা তৈরি করবেন। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এই চাটনিটা একটু চটপটা হওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটা ফোড়ন। অল্প একটু তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, অল্প একটু কালো সর্ষে আর কিছু কারি পাতা দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। দেখলেন তো বন্ধুরা, কত সহজে চাটনিটা তৈরি হয়ে গেল। এইভাবেই আপনারা একদিন হলো বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। এখন আমি একটা পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিচ্ছি। একদম ঝিরিঝিরি করে পেঁয়াজটা কেটে নেবেন, তাহলে খুবই ভালো হবে।
আর বন্ধুরা, আপনারা যদি চান এই ধোসাটার মধ্যে আপনাদের পছন্দ অনুযায়ী সবজিও অ্যাড করতে পারেন, যেমন টমেটো, ক্যাপসিকাম, গাজর, এই সবজিগুলিও অ্যাড করতে পারেন। এখন আমি পেঁয়াজের টুকরোগুলিকে ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প কিছু ধনেপাতা কুচি, হাফ টিস্পুন আস্ত জিরে দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হাফ টিস্পুন চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। আর দেখুন ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, তাই এখানে আরও অল্প একটু জল অ্যাড করব। আর আপনারা দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কতটুকু ঘন বা পাতলা রাখতে হবে। এখন চুলার উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, অল্প একটু তেল ভালো করে গ্রিস করে নিয়েছি। আর ফ্রাইং প্যানটা অবশ্যই ভালো করে গরম করে নেবেন। তারপর এইভাবে অল্প করে ব্যাটার ছড়িয়ে দিয়ে দেবেন। এখন আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুই মিনিটের জন্য এইভাবেই রেখে দেব। দেখুন বন্ধুরা, দুই থেকে আড়াই মিনিট পর ধোসাটা ঠিক এইরকম তৈরি হবে। আর কতটা ক্রিস্পি হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু ফ্রাইং প্যান থেকে ছেড়ে দিয়েছে। dosa কিন্তু অনেক সময় ফ্রাইং প্যানের গায়ে লেগে থাকে, এইভাবে যদি আপনারা dosa তৈরি করেন একদমই কিন্তু লেগে যাবে না। আর ধৈর্য ধরে একটু সময় অপেক্ষা করতে হবে ধোসাটা যেন খুব ভালো করে কুক হয়। দেখলেন তো বন্ধুরা, কথা বলতে বলতে আরেকটি dosa আমি বানিয়ে নিলাম। আর কত সহজে ফ্রাইং প্যান থেকে ছেড়ে দিয়েছে আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, খুব বেশি পরিমাণে আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে রেসিপিটি শেয়ার করবেন। দেখুন আমি একটা dosa আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর টমেটোর চাটনির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, আপনাদের মধ্যে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।